আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট কবে সে সম্পর্কে। আপনাদেরকে আমি প্রতিটি ভিডিওতে আমার বলেছি যে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট যদিও এনটিআরসি বলেছে যে সেপ্টেম্বর মাসে প্রকাশিত হবে, কিন্তু আমি বরাবরই বলেছি যে সেপ্টেম্বর মাসে কখনোই সম্ভব না, এটা অক্টোবর মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে বা নভেম্বর মাসের ফার্স্ট উইকে প্রকাশিত হবে, তার আগে কখনোই সম্ভব না এনটিআরসির পক্ষে আঠারোতম নিবন্ধনের রেজাল্ট সেপ্টেম্বরে মূলত প্রকাশ করা। এ সম্পর্কে মূলত ডেইলি ক্যাম্পাস একটি রিপোর্ট করেছেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরে, ভাইবা কবে? আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করার তাগাদা দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের দুই সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ একটি সূত্রে আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, এক হাজার সাতশো এর বেশি পরীক্ষক আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করবেন। প্রত্যেক পরীক্ষা প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষ করে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দেবেন। এরপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবেন। একশো পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিদিন এনটিআরসির কার্যালয় তালাবদ্ধ করে রাখছেন। পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে এনটিআরসির কার্যালয়ে জমা দেবেন কিভাবে? এভাবে আন্দোলন করে আমাদের জিম্মি করে দাবি আদায় হবে। কার্যালয় তালাবদ্ধ করায় আমরা কোনো কাজেই করতে পারছি না। ফল প্রকাশের বিষয় জানতে চাইলে এনটিআরসির পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অনেক আগেই প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারবো। অক্টোবরেই এ নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে বলেও জানান তিনি। গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ।
প্রিয় পরীক্ষার্থীবৃন্দরা, আপনাদের আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার পাস মার্ক বিভিন্ন সাবজেক্টে কত হতে পারে এ সম্পর্কে বিভিন্ন ভিডিওতে আলোচনা করছি। আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনি কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন এবং স্কুল নাকি কলেজ পর্যায়ে। ইনশাল্লাহ আমি আপনার কমেন্টের ভিত্তিতে অতি দ্রুত একটি ভিডিও নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যদি চ্যানেলটি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করুন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিব, সব চাকরি যাব, আপনারাও মুক্তি পাইলেন, এই এনটিএসসি মুক্তি পাবে।
সেটার জন্য সেটার জন্য
জি, সেটা তো মানে এটা তো প্রধান উপদেষ্টা। আমি একজন আমরা সকাল ডাকছিলি এই কারণে যে আপনারা আন্দোলন করেন যাতে সরকারের কাছে, কারণ এই তথ্যগুলো তো প্রধান উপদেষ্টা যাচ্ছে না গোয়েন্দা কাছে, যে কি হয়েছে এনটিএসসি অফিসের সামনে একটা বিরাট গোলযোগ হচ্ছে, কেন হচ্ছে এই জন্য। তখন গোয়েন্দারা রিপোর্ট দিয়ে তখন বলল স্যার এটা তো আপনার কাছে আছে। আমি এই জন্য সকালে আমরা ডাকছি যাতে আপনাদের পজিটিভ বলা পাই, আপনারা বসেন, আন্দোলন করেন, প্রতিদিন করেন, যাতে এটা চাপ সৃষ্টি হয়।
আমি একটু বলি, এক জি
কি জানি বলতে যাচ্ছে একটু বলুন।
কিন্তু আপনারা যদি আমাদের ভাঙচুর করেন লাভ কি হয়?
না না ভাঙচুর করা।
না, আমরা।